এরকমভাবে মাছ রান্না করে দেখেন, আপনাদের কাছে সবার কাছে ভালো লাগবে আশা করি। এটা খুবই মজাদার ভাবে রান্না করছি, আর এটা আমি প্রথমবার রান্না করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসছি পিঙ্কি থেকে। তো নিয়ে আসলাম আজকে মজাদার একটা রেসিপি। রুই মাছকে আমি ভালো করে ম্যারিনেট করে রাখলাম। আর এটার জন্য আর কী কী ইউজ করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আমি 4 পিস মাছ আলাদা করে নিব। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে এখানে একটু মরিচের গুঁড়া দিব, তারপরে এখানে মাছের মশলা ব্যবহার করলাম একটু বেশি করে, তারপরে এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, বাদাম বাটা দিয়ে দিলাম, শস্য দিয়ে দিলাম, শস্য বাটা দিলাম। এটা বাদাম বাটা শস্য বাটা দিয়ে মজাদার রুই মাছের তরকারি, মানে রুই মাছের ঝোল। তো ভালো করে দিয়ে এটাকে আমি হাতে মাখিয়ে নিব, এমনভাবে মাখিয়ে নিব প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। যতক্ষণ রাখা যায় ততটাই মজা। আমি যেহেতু সময় কম সেজন্য বেশিক্ষণ রাখলাম না, আধা ঘন্টায় রাখবো। তো আমি এটা ম্যারিনেট করে রেখে ঘরের বাকি সম্পূর্ণ কাজগুলো করব। একদম ভালো করে এ মাছের এপিস ওপিস ভালো করে সব কিছু বাদাম তারপর শস্য ওগুলো মিলিয়ে নিব। শস্য দিয়ে তো রুই মাছ অনেকে খেয়েছেন, ইলিশ মাছও খেয়েছেন, তবে এটা এভাবে একটু ভিন্ন রকম রান্না। তারপর আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। এর মধ্যে আমি সকালের বাকি বাসি কাজগুলো সেরে ফেলতেছি। নাস্তা করার পরে যে জিনিসগুলো জমে গেছে সেগুলো এখানে বেসিনে রেখে দিয়েছিলাম, এখন এগুলো সম্পূর্ণ ধুয়ে ফেলতেছি। মানে সারাদিন ধুই, তারপরে মনে হয় যে ধোয়া শেষ হয় না, একটা জিনিস ব্যবহার করলে ওটা ধুয়ে ফেলতে হয়। তো আমি বেশিরভাগ সময় রাতের বেলা খেয়ে ধুয়ে ফেলি, সবসময় সময় না পেলে রেখে দিই। তো আজকে এগুলো সকালবেলা জমছে, নাস্তা করতে করতে আমি এগুলো জমিয়ে ফেলছিলাম, এগুলো এখন শেষ ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেললাম। তারপরে কড়াই বসাই দিলাম, সেখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনা মরিচ, তারপরে জিরার ফোড়ন দিয়ে দিলাম, তারপরে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম। এখানে আমি বাটা রসুন আর হচ্ছে আদা দিব, তারপর টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম, ওটা আমার স্কিপ হয়ে গেছে, আমি এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিছি। তারপর আমি মাছের পিসগুলো একটা একটা করে টমেটোর উপর দিয়ে দিব। এখানে আর বাড়তি কোনো মশলা দেওয়ার কোনো প্রয়োজন নাই, সব কিছু আমি মাছের মধ্যে মাখিয়ে দিছি।
মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। মানে এটা মাখানোর পরে মনে হয় খালি এভাবে তেলের মধ্যে ভেজে এটা খাওয়া যাবে। তো আমি এটাকে আলতোভাবে উল্টে পাল্টে দিচ্ছি যাতে ভেঙে না যায়। তারপর হালকা আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম উপরে, দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে রাখলাম। এদিকে আমি পুঁইশাক ধুয়ে নিচ্ছি। পুঁইশাক দিয়ে আমি শীতল শুটকি সিদ্ধ করব। পুঁইশাক সিদ্ধ আর শীতল শুটকি দিয়ে তো শাক সিদ্ধর তুলনাই হয় না, অসম্ভব মজা। তো এই তো আমার মাছটা হয়ে আসছে। আমি মাছে কোনো পানি দিই নাই, তারপর আমি আস্তে করে আবার উল্টে দিচ্ছি যাতে নিচে লেগে না যায় আর ভেঙে না যায়, সেজন্য এটাকে আলতোভাবে উল্টাচ্ছি। এত সুন্দর মাছ যদি ভেঙে যায় দেখতে ভালো লাগবে না, সেজন্য তো এইভাবে উলট পালট করে দিচ্ছি আর মশলাগুলো চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। যেহেতু পানি দিই নাই, কষানো তো কষাইতে তো হবেই, নাহলে একটা কাঁচা গন্ধ লাগবে, যেহেতু এখানে শস্য দিছি সেই জন্য। তো এই তো আবার আমি আবার উল্টে দিচ্ছি। এভাবে করে করে বারবার উল্টে দিব। কেউ যদি খেতে চান এভাবে মাছটা মানে খাওয়া যাবে, আর কোনো কিছু করার প্রয়োজন নাই। এদিকে মাছটাকে আবার চুলায় বসিয়ে রেখে আমি এখানে একটা শীতল থেতো করে নিলাম। তারপরে কয়েকটা কাঁচামরিচ, লবণ দিলাম, দিয়ে এটাকে থেতো করে নিচ্ছি। সঙ্গে আমি আরও কয়েকটা রসুন দিয়ে দিলাম। এখানে আমি কোনো পেঁয়াজ ব্যবহার করব না। তো ভালো করে থেতো করে নিচ্ছি। আর থেতো করার জিনিস দিয়ে মানে কাঁচামরিচ, রসুন যদি থেতো করা হয় তাহলে শাকের মজাটা একটু ভিন্ন রকম হয়। তারপরে এই যে শাকটা আমি চুলাতে মধ্যে দিয়ে দিলাম। এই তো হয়ে গেছে শাক। আমি ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। এই হলো আজকের পুঁইশাক দিয়ে সিদ্ধ, শীতল শুটকি দিয়ে পুঁইশাক সিদ্ধ আর হচ্ছে রুই মাছ ভুনা। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।